নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমরা অনেক দিন পরে একটু ঘুরতে বেরিয়েছি। আমি, হাজব্যান্ড, আয়ুষ, দাদা, বৌদি আর দাদার ছেলে। তো আমরা ঘর থেকে বেরিয়ে অনেকটা দূর চলে এসেছি। তারপরে আসার পরে দেখছি এখানে বৃষ্টি হচ্ছে। তো তারপরে ভাবলাম এখন আমরা বৃষ্টির ভিতরে গিয়ে ওখানে কি করব। তা যেতে যেতে দেখি আমরা যেখানে যাব ঘুরতে ভেবেছি সেখানে প্রচুর পরিমাণে ভিড়। তো আমরা ওখানে আর যাইনি। ওখান থেকে আমরা আরও কিছুটা দূর আরও আসার পরে তারপরে আমরা এখন যাচ্ছি পঞ্চবটি বিচের ওখানে। পঞ্চবটি একটা নতুন বিচ খুলেছে, তো সেখানেই যাচ্ছি। দেখো বন্ধুরা, আমরা ফাইনালি পৌঁছে গেছি
পঞ্চবটি ইকো ট্যুরিজম সাইট। তো আমরা ওখানে ভিতরে গিয়ে দেখব।
হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো বাচ্চাদের নিয়ে এসেছি, তো বৃষ্টিতে একটু সমস্যা তো হচ্ছে, তাও একটু আসছি। অনেক দিন ঘর থেকে বেরোনো হয় না কোথাও, তাই ভাবলাম একটু যাই ঘুরে আসি। আর ছুটিরও সময়, সবাই ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম। তো এই দেখো এখানে বিচে পৌঁছে গেছি। তো আমরা পৌঁছানোর পরে দেখো এখানে বিচটা কিন্তু খুবই সুন্দর, আর সামনেটাও দেখো কি সুন্দর দেখাচ্ছে। কিন্তু এখানের বালুটা অতটা বেশিও সুন্দর না, কারণ বালু অতটা নেই, পাথর পাথর বেশি। ওইখানে উপরেও ঘরটার কিছু কিছু আছে। এখানে দেখো বসারটাও সুন্দর সুন্দর বানিয়ে রেখেছে বাচ্চাদের জন্য। তারপরে আমরা এই সাইডটা চলে এসেছি, কারণ ওখানে হাটগুলো সব লোকেরা ভরা বুকিং করে রেখেছিল। তো তারপরে আমরা ওখান থেকে এই সাইডে এসে দেখি, এখানটায় কোনো দিন আসিনি, আমরা ফার্স্ট টাইম এসেছি। তো এখানে এসে দেখি দু একটা হাট খালি আছে। তো আমরা আমাদের ব্যাগপত্র ওখানে রেখেই একটু বাইরেটা ঘুরে দেখছিলাম। বৃষ্টি পড়ছে দেখে আবার কিছুটা সময় বসেছিলাম। তো তারপরে আগে ভাবলাম একটু খাওয়া দাওয়া করে নিই, রান্নাঘর থেকে রান্না করে নিয়ে আসছিলাম fried rice, butter chicken, salad, papad এগুলো ছিল। তো এখন আমরা খাওয়া দাওয়া করে বাচ্চাদের খাইয়ে নেব, তারপরে একটু কিছু সময় থাকবো ঘুরে টুরে, তারপরে আবার চলে যাব। বাচ্চারা তো এখানে দেখো পাথর ধুল যাই হোক ওরা খুব খুশি তাই নিয়ে। খাওয়া দাওয়ার পরে কিছুটা সময় ওদের নিয়ে একটু দাদা আর হাজবেন্ড ওদের দুজনকে নিয়ে গেছে জলের কাছে। ওরা একটু জলে আনন্দ করছে, জল থেকে তো উঠতেই চাচ্ছিল না, জল পেলে আর উঠতে চায় না, ওখানেই সারাদিন খেলতে চায়। আর ধুল ধুল যেখানেই যাচ্ছে সেখানেই সব ধুল নিয়ে বসে পড়ছে। তো অনেকটা সময় হয়ে গেছে, বাচ্চাদের একটু স্নান করে নিয়েছে ওখান থেকে, তারপরে আবার চেঞ্জ করিয়ে নিয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো এখন আস্তে আস্তে অনেকেই এখানে আসছে। তো আমাদের হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে পড়ছি। তো এই দেখো যাওয়ার সময় এই যে আয়ুষবাবু বসেছে আর ওর পাপা পিছনে ওটাতে বসে আছে। তো দেখো বিচটা হেভি সুন্দর দেখাচ্ছিল।
তারপরে ওখান থেকে আমরা চলে এসেছি পঞ্চবটি এই ভিতরটা। তো এখানটায় বৌদি আর হাজব্যান্ড কোনোদিন আসেনি, তাই বললো একটু ঘুরতে যাবে, তো তাই ওখান থেকে এই ভিতরটা আমরা ঘুরতে এসেছি। তো এখানে দেখো খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায় এখানে। এখানে অনেক উঁচু উঁচু পাথর আছে। আর এই দেখো এখানে একটা শিব মন্দিরও আছে। এখানে অনেক বড় বড় করে পুজো হয়, মেলা হয়। তো এই দেখো লাস্ট আমরা পৌঁছে গেছি। এখন এখান থেকেই গাড়ি ঘুরিয়ে আমরা আবার রিটার্ন যাব। দেখো বন্ধুরা, ওই দূর দূর থেকে কি সুন্দর অনেক উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে, আর সব দিকে একদম সবুজে ভরা। আর এই দেখো বন্ধুরা, এখানে আমাদের আন্দামানের নবোদয় স্কুল এই পঞ্চবটির ভিতরেই। তারপরে ওখান থেকে কিছুটা দূর আসার পরে এই দেখো একটা রাস্তার সাইড থেকে সুন্দর একটা ঝর্ণা, তো ওখান থেকে সুন্দর জল পড়ছিল, তাই একটু যেতে যেতে ভিডিও করলাম। ওখানে দাঁড়ানো হয়নি কারণ হালকা হালকা বৃষ্টিও হচ্ছিল। তো তারপরে আবার ওখান থেকে বেরিয়ে কিছুটা দূর আসার পরে আমরা এখানে এসেছি।
এখন চলে এলাম আমরা এখানে আমকুঞ্জ বিচে। তো দেখো বন্ধুরা, এখানে বিচে নামতেই দেখো কত বড় একটা গাছ, এই গাছের সঙ্গেই একটা সুন্দর করে দেখো উঁচু মতন ঘর মতন বানিয়েছে, তো সেখানে উঠে সবাই বসতে পারে। তো তারপরে চলো এই যে আগের দিকে এসে বিচের দিকে আসছি। তো বিচের দিকে এখনই দেখো ভাটা হয়ে গেছে, তো তার জন্য জলটা অনেক দূরে। আর এই দেখো ছোট ছোট গাড্ডা গাড্ডাতে জল বেঁধে আছে, এখানে ছোট ছোট নানান ধরনের মাছ কাঁকড়াও দেখতে পাওয়া যাচ্ছে। দেখো এই দেখো ইসের ভিতর থেকে, ভিতর পাথরের ভিতর থেকে থেকে ওরা বেরিয়ে এদিকে ওদিকে যাচ্ছে। আর সন্ধ্যাও হয়ে এসেছে, তার জন্য দেখো একদম একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে। এখানে আসার পরে দুই ভাইতে তো খুবই আনন্দ করছে, কারণ এখানে সুন্দর বালু আছে, তো তাই নিয়ে খেলতে দুজনে ব্যস্ত হয়ে পড়েছে, ঘরে যেতে চাচ্ছে না। তো অনেকটা সময় খেলার পরে তারপরে আমরা চলে এলাম। আসার পরে একটু দোকানে কিছু কিছু কেনাকাটা করার ছিল, খাবার দাবার নিল বাচ্চারা, আমরা একটু আইসক্রিম খেলাম, বৃষ্টির মধ্যে খেতে ইচ্ছা হলো তাই সবাই একটু খেলাম। তারপরে খাওয়ার পরে ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম। তো চলো বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ।